বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে ছাদে এসে দেখলাম ছাদের পুরো নকশা চেঞ্জ। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে কাঠের খোপগুলা কিন্তু লব থেকে বার করে এখানে রেখে দিয়েছে, আর যত এঁদুর ফেঁদুর ছিল সব মেরে মানে একাকার করে দিয়েছে। তোমাদেরকে ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি।
কত খ্যাপা এঁদুর খোপের ভিতরে খেয়ে কোতরকে খোপেই থেকে গেছে, দিয়ে মার্ডার হয়ে গেল। দেখো দেখো সব বের করে দিয়ে।
আর এটা আমি না, আমার একটা বন্ধু ছিল ছাদে, ওই ভিডিওটা করেছে। আর লফটের ভিতর কিন্তু পুরো একদম পরিষ্কার করে দিয়েছে। এই যে, আর যত ভালো ভালো পায়রা আছে বাচ্চা উঠাবার জন্য, সব পায়রা কিন্তু ওই ওখানে আছে। আর যেগুলো এমনি উড়াবার জন্য ওগুলো কিন্তু বাইরে করে দিয়েছে। আর এখানকার পারমিশন কিন্তু এখন আমার নাই মানে এই সব পায়রা দেখার। আর তোমরা এই পায়রাটা দেখতে পাচ্ছ, শিরপর কাটা আছে পায়রাটার। এই পায়রাটা কিন্তু আমার না, এই পায়রাটা এই যে এই সামনে চং দেখতে পাচ্ছ, তো পায়রাটা কিন্তু ওদের পায়রা। এই যে এসছে মিয়া ধরেলে, তো পায়রাটাকে ধরছে। বাহ, এই যে দে পায়রাটা শখ করিয়ে দে। উদা পায়রা মাদি, চোখ দেখা। এই যে কালো চোখের পায়রা, উদা পরও দেখতে পাচ্ছ, খুব ভালো পায়রা এটা, কালো চোখের, বাড়ির বাচ্চা।
লাল লড়াই।
আর এই তো সব খুব বাইরে হয়ে গেছে। আর ইঁদুরের লাশ কিন্তু সব নিচে পড়ে আছে, তোমাদেরকে দেখাই। আর যে তোমরা জানো আমার কাছে গোলার বাচ্চা এসেছিলো, গোলার বাচ্চাগুলোকেও কিন্তু ইঁদুরেই খেয়ে নিয়েছে। এই যে গোলার বাচ্চা, এই যে ইঁদুর, এইদিকে আরও আছে। তো অবশ্যই সেই ইঁদুরের জ্বালা থেকে মনে হয় মুক্তি পেলাম। তো দেখি পরে কি হয় না হয়। আর কালকে কিন্তু প্ল্যান আছে এই সামনেটা পুরো গাঁথনি করে দেবে। আর এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, তো পায়রাগুলোকে আমি এখন খেতে দিয়ে দেবো।
কি বাচ্চাটা নিয়ে চলে আসছিস? চোখ কালো যেটা ধরেছিল রাজা।
পায়রাগুলোকে ছেড়ে এখন দানা দিয়ে দেবো। মানে ছাড়বো কি, ছাড়াই তো আছে। আয় আয় আয়, ধরিস না, চল, আর ধরিস না, খেতে দে। তো পায়রাগুলোকে দানা দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে খোপা আর একটা জিনিস দেখাই। এই খোপে যে সবুজ পামুজ বাচ্চাটা ছিল, ওই বাচ্চাটা নাইকো, একটা মানে একজন লোক এসেছিলো, ওই কিন্তু নিয়ে চলে গেছে। ও নিজে খাইয়া মানুষ করে নেবে, ওদের অভিজ্ঞতা আছে। আর এই খোপে বাচ্চা বাচ্চা কিচ্ছু নাই, এখানে ডিম আছে। আর এই খোপ কিন্তু আমার আগে এখানেই ছিল। আর এই যে খোপের অবস্থা, এখন মেন মেন পায়রাগুলো কিন্তু বন্ধুরা ওই খোপে আছে, আর এখানে কিন্তু লর অনেক ছুট আছে, ছুট মানে জোড়া কেটে কিন্তু ওখানে রেখেছে তাও। তো এখন বলো, তোমরা কমেন্টে বলো যে এই পায়রা যেগুলো ছুট আছে নর, এই যে কালচিরা নরটা, তারপরে ওই পদ্মা বিছা নর, ওখানে একটা সবুজ নর আছে, এই নরটা, হ্যাঁ এই তিনটা নর, তারপরে এই মাদিটা আর চোখ কালো মাদিটা, এই মাদিটা ছুট আছে। তো আমি ভাবছি এর সঙ্গে ওই যে সবুজ নটটা জোড়া দেবো, এই নটটার। আর তো ওই সবুজ নটটার সঙ্গে কিন্তু এই চোখ কালাটার জোড়া দেবো। আর ওই যে ওপরকার ম্যাট্রস মাদিটা, ওটার সঙ্গে কার জোড়া দিলে ভালো হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। একটা আছে এই পিলং নটটা, এই পদ্মা বিছা, আর এখানে একটা কালশিরা নর থাকে, তোমরা জানো, ওটা এই যে চঙে। তো ম্যাট্রসের সঙ্গে কাজ জোড়া দিলে সব থেকে ভালো হবে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এর জন্য কি মাদি আনবো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই নরের সঙ্গে কাজ জোড়া দিলে ভালো হবে। আর এই যে চোখ কালো পায়রাটা, এই যে, তো এই যে জোড়া দিলে কেমন লাগবে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এটা কিন্তু এরই বাচ্চা। তো চলো পায়রাগুলোকে আমি খাওয়া দাওয়া এখন করিয়ে দিই, ওখানেই খাওয়াবো, তারপরে এক এক করে ধরে সবকে ভিতরে করে দেবো। আর এই বাচ্চাটা একা হয়ে গেছে, একে কেউ খাওয়ায় না, বাপ মা কেউ নাই। তো দেখি এই বাচ্চাটার কী করা যায়। আর আমার কাছে রিসেন্টলি অনেক পায়রা কিন্তু হারিয়ে যায় আমার কাছ থেকে, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো, বিগত 4-5 দিন ধরে একটা দুটো করে পালাতেই থাকছে। আর এর সঙ্গে কিন্তু এর জোড়া অটোমেটিকলি নিয়ে নিয়েছে, কিন্তু এর সঙ্গে আমি এর জোড়া দিব না, এর সঙ্গে আমি জোড়া দিব এই সবুজ নরের। এর সঙ্গে কাজ জোড়া দিলে সবথেকে ভালো হবে। আর এর পায়ে কিন্তু এই যে তোমাদেরকে দেখাই, এই যে এর আঙ্গুলটা ভালো করে নোটিস করো, এখানে কিন্তু সুতা আর আঙ্গুলে লেগে যায়, যেটা আমি নোটিস করিনি। আর এখন দেখছি ওর পা কিন্তু ফুলে গেছে। তো চলো পায়রাগুলোকে এখন খাবার দিয়ে ভিতরে করে দিই। পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর এই দিককার দেখো বার হওয়ার জন্য কিন্তু ইয়ে করছে, কিন্তু এখানে আমার পারমিশন নাই, এই যে তালা লাগা। আমি শুধু এখন এই পায়রাগুলো দেখতে পারবো, এইগুলো পারবো না, পরে যখন পারবো পারবো, মানে পাবো। তো পায়রাগুলো এখন খাওয়া দাওয়া করে আমি পানিও দিয়ে দিয়েছি, এই যে তো দানাও দেওয়া হয়ে গেছে, পানিও দেওয়া হয়ে গেছে। তো এখন আমি নিচে চলে যাব, আর সন্ধ্যাবেলায় এসে কিন্তু আমি পায়রাগুলোকে ভরে দেবো, কারণ হ্যাঁ ওইটা নতুন জায়গা, কিছু পায়রার জন্য ওইটা নতুন জায়গা। তো তাদেরকে ধরেই ভরতে হবে, এমনি এমনি তো আর যাবে না। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।